আজকে আপনাদের সাথে শেয়ার করব এই শীতের খুবই মজার একটা রেসিপি, যেটা অনেকেই ট্রাই করছে। আমি আশা করব আমার ভিডিওটা দেখার পরও আপনাদেরও ট্রাই করতে ইচ্ছা করবে। যাই হোক, এই পিঠাটা কিন্তু অনেক বেশি মজা, আর দেখতেও অনেক সুন্দর লাগে, আর খেতেও কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমি আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো চলেন ভিডিওটা শুরু করি। এই যে এখানে আমি হচ্ছে কতগুলো রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ ভেজে নিয়েছিলাম, আর এখানে আমি কতগুলো চাল ভিজিয়ে রাখছিলাম। আমার গুঁড়ি শেষ হয়ে গেছিলো, তাই তৎক্ষণাৎভাবে কী করা যায় সেটাই ভেবে কয়েকটা চাল ভিজিয়ে রেখে তারপর এখন আমি এগুলো উঠিয়ে নিচ্ছি, ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আর চালের গুঁড়ি হয়তো ভিজিয়ে আমি গোলা তৈরি করতাম, আর এখন হচ্ছে ব্লেন্ড করে তারপর হচ্ছে আমি গোলাটা রেডি করে নিব। এই তো আমি মনে হয় 20-30 সেকেন্ডের মতো ব্লেন্ড করেছি। আমার এটা কিন্তু খুব সুন্দর করে হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর এখানে আমি সামান্য লবণ, তারপর হচ্ছে একটা ডিম ইউজ করছি। ডিমটা অবশ্যই অপশনাল, আপনারা চাইলে ইউজ করতে পারেন, আবার নাও করতে পারেন। আর কিছুটা আটা দিয়ে দিয়েছিলাম। এই যে দেখেন আমার গোলাটা কিন্তু অনেক সুন্দর করে তৈরি হয়ে গেছে। আর এখানে আমি আগে থেকে ভেজে রাখা রসুন, পেঁয়াজ আর হচ্ছে চাপা শুটকি আর কাঁচামরিচ, এগুলা দিয়ে একটু ব্লেন্ড করে নিচ্ছি, তাহলে আমার ভর্তাটাও কিন্তু রেডি হয়ে যাবে। বাটাবাটি করতে অনেক বেশি ঝামেলা মনে হয়, যার জন্য আমি ব্লেন্ডারেই ভর্তাটা করি। আর এটা খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়। আপনারা যারা ব্লেন্ডারে কখনো ভর্তা করে নাই তারা কিন্তু ট্রাই করে দেখতে পারেন। এই তো এখানে আমার ভর্তা রেডি হয়ে গেছে। আর এদিকে হচ্ছে আমি যেগুলা তৈরি করে রাখছিলাম এগুলা দিয়ে এখন আমি সুন্দর করে পিঠাগুলা বানিয়ে নিব। এগুলোকে চিতই পিঠা বলা যায়, আবার নাও বলতে পারেন, অনেকে চাপটিও বলতে পারেন। যাই হোক, এইটা একটু মচমচা করে এখন আমি ভেজে নিব সুন্দর করে। আর এটা এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে চার পাঁচটা, তারপর হচ্ছে আমি ঢাকনা দিয়ে সুন্দর করে ঢেকে দিব। ঢেকে দেওয়ার কিছুক্ষণ পর এটা কিন্তু আমি উঠিয়ে দেখব হয়েছে কিনা। তো এই যে দেখেন আমার পিঠাটা কিন্তু অনেক সুন্দর করে হয়ে গেছে। তো এই পিঠাটা আমি নামিয়ে নিলাম। তারপর হচ্ছে এখন আমি আরেকটা পিঠা দিয়ে দিব। এটাও আমি সুন্দর করে এইভাবে আমার পিঠাগুলো একদম তৈরি করে নেব। পিঠাগুলো কিন্তু পাতলা হয়, যার কারণে মচমচে হয় আর খেতে কিন্তু ভীষণ মজা হয়। কে কে খাইছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন এই শীতে এই পিঠা কে কে তৈরি করেছেন। আমি কিন্তু এই শীতেই প্রথম তৈরি করলাম। আর যাই হোক, এই তো আমার পিঠা কিন্তু অনেক সুন্দর করে তৈরি হয়ে গেছে। তো আমার সন্ধ্যার নাস্তা ছিল এটা, কেমন হয়েছে সবাই জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।